আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিদ্যাধরপুর, কোটচাঁদপুর, ঝিনাইদহ। এখানে একটা কলার বাগান, G9 এটা। এখানে 1200 গাছ আছে, 1250 পিস। পিপি পরানো হয়েছে প্রায় 600 থেকে 700। আজকে হ্যাঁ, এটা ইস্পাহানি পিপি। প্রতিটি পিপি ক্রয় মূল্য 50 টাকা। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্ট করবেন। আর একটা পিপি আছে যেটা টিস্যু পিপি, ওইটা 2 বছর ব্যবহার করা যায়। সেটা দাম পড়বে 25 টাকা। অবশ্যই কমেন্ট করবেন। পিপির ভিতরে যে কেন পিপি ব্যবহার করব আমি সংক্ষেপে কিছু কথা বলবো, আপনারা একটু লক্ষ্য করবেন। সেটা হচ্ছে একটা কলা, এ দেখেন দাগ পড়েছে, হ্যাঁ, এটার নাম হচ্ছে বিটল পোকার দাগটা করছে, বিটল। এই কলাটা যখন ছোট থাকে তখনই এই বিটলটা আক্রমণ করে, উড়ে উড়ে এটা মধু সংগ্রহ করে আর হাঁটে, আর এই দাগগুলো পড়ে। যখন খাইনটা পড়ে, এর ভিডিওতে আমি এর আগে দেখাইছি আপনাদের, যখন খাইনটা পড়তেছে তখন যদি আপনারা এরকম পিপি বা পলিথিন ঢুকিয়ে দেন তাহলে আমার খাইনের কোনো রকম ঔষধ অথবা কোনো রকম স্প্রে করার দরকার নাই, আমার কলাটা খুব পরিষ্কার হবে। কীরকম পরিষ্কার হবে আমি একটা দেখাচ্ছি, যদিও এটা একটু পরে পড়াইছে। এই দেখেন, হ্যাঁ, কলাটার চেহারাটা কি, হ্যাঁ আমি পুরোপুরি দেখাতে পারছি না যদিও, মানে কলাটার চেহারাটা খুব সুন্দর হবে। তো আজকে এই পর্যন্তই। যদি কেউ নিতে চান, দেখেন পুরো জমিতে পিপিতে ভরা, হ্যাঁ। তো অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। খোদা হাফেজ।